মানুষ নন। সংসার চলতো আমার সৎমায়ের ব্যবসার টাকা দিয়ে। ওনার বাবার বাড়ি থেকে এই ব্যবসা দাঁড়িয়েছে, তাই হতো সংসারের জন্য তা যথেষ্ট ছিল। আর বাবা নিত্যদিন জুয়া বাজি এসব নিয়ে পড়ে থাকতেন। মা কিছু বললেই ঝগড়া শুরু হতো, মাকে গালাগালি, এমনকি গায়েও হাত তুলেছেন। আমি বাধা দিলে আমার দিকেও তেড়ে আসতেন। মা খুব ধৈর্যশীল মহিলা ছিলেন। জিজ্ঞেস করতাম, কেন এই লোকের সাথে সংসার করছেন, কিভাবে সহ্য করেন? মা বোঝাতেন, সব ওনার এখন সহ্য হয়ে গেছে। বাবার কাছে আমি বন্দী হয়ে গেছি, কাকে বলবো, কার কাছে সাহায্য চাইবো? সমাজ বিচার করলেও এখানেই থাকতে হবে, কেউ নিজের পরিবারের বাইরে যেতে পারে না। মানসিকভাবে যতই নির্যাতন করুক না কেন, তবুও পরিবারের সাথেই থাকতে হবে। বাবার সাথে বাড়িতে আসার পর খালার সঙ্গে আর দেখা হয়নি। বাবা যেতে দেননি, ওনাকেও আসতে বারণ করেছেন। এখানে আমি একদম একা হয়ে গেলাম। একদিন শুনি আমার বিয়ে ঠিক হয়ে গেছে। বাবা মাই দরজা বন্ধ করে আটকে রাখলেন। আমার বিয়ে ঠিক, অথচ আমি কিছুই জানতে পারলাম না। যে মানুষটার সাথে আমার বিয়ে, সে আমার থেকে অনেক বড়, তার নাকি আরেকটা বিয়ে হয়েছে। জানি না বাবা জুয়াতে হেরে নাকি টাকার কাছে আমায় বিক্রি করে দিতে চাইলেন। আমার নিজের বাবা আমার সাথে এত বড় অন্যায় করতে চলেছেন, এটাও কি আমাকে বিশ্বাস করতে হবে? আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। পালানো ছাড়া আর কোনো উপায় নেই। বুঝে গেছি আপনজনেরাই আমার সবচেয়ে বড় শত্রু। আমি তখন দুশ্চিন্তায় ভেঙে গিয়েছিলাম। তখন সৎমা আমার হাতে ওনার একজোড়া বালা দিয়ে বলেছিলেন, তুই চলে যা মা, এখানে তোকে আমি বাঁচাতে পারবো না, পালিয়ে যা দূরে কোথাও, তোর জন্য এটাই ভালো হবে। আমার যে প্রিয় মানুষ, তাকে সবকিছু খুলে বললাম। সে জানালো স্টেশনে যেতে। আমি গেলাম, অপেক্ষা করলাম অনেকক্ষণ। দীর্ঘ জীবনের অসহায়ত্বের গ্লানি আর মেনে নিতে পারছিলাম না। কেন আমার সাথে এমন হলো? আমার জীবন কি একটু সুন্দর হতে পারতো না? মা চলে গেল, বাবা ফিরে এসে আবারও বুঝিয়ে দিল, এই পৃথিবীতে রক্তের মানুষগুলোকে বিশ্বাস করতে নেই। এত কিছুর পরেও আমি আশা রেখেছিলাম, আমার স্বপ্নের মানুষের জন্য ভরসা খুঁজে পেয়েছিলাম। ওই স্টেশনে বসে কল্পনায় নিজের সংসার সাজালাম, এবার থেকে আমার জীবন সুন্দর হবে। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। কেন জানি মনে হলো সে আসবে না। কি চমৎকার জীবন আমার, তাই না? সে কেনই বা আসবে? এমন মেয়েকে কেনই বা আপন করে নিবে, যার কেউ নেই, যার প্রিয়জনেরা স্বার্থ ছাড়া কোনো কিছুই করতে পারে না। নিজের ভাগ্যের উপর প্রচণ্ড অভিমান হয়েছিল। একের পর এক দ্রুতগামী রেলগাড়ি চোখের পলকে যাচ্ছে আসছে, কিন্তু তার সাথে আমার যাওয়ার জন্য কোনো রেল আসলো না। সে আসেনি, আসবে না, তবুও তার প্রতীক্ষায় ছিলাম। তার আশায় নতুন করে বাঁচতে চেয়েছিলাম, রঙিন স্বপ্ন বুনেছিলাম। আমার সব অতীত জেনেও সে আমায় স্বপ্ন দেখিয়েছিল, তবে কেন এমনটা করলো? সে কখনো আমার জীবনে না আসলেই হতো। সেদিন মনে হয়েছিল চলন্ত ট্রেনের নিচে নিজেকে শেষ করে দেই, কিন্তু এতে কী লাভ? জীবনের হিসাব না মিলিয়ে কেন পালাবো? আমি সিদ্ধান্ত নিলাম বেঁচে থাকবো এবং আমার শেষটা দেখব। বাবা মা এমনকি নানির জন্য এতটা কষ্ট পাইনি যতটা কষ্ট পেয়েছি তার জন্য। জীবনের নিয়মে আসা যন্ত্রণা হয়তো সহ্য করা যায়, কিন্তু যখন কোনো আশা আকাঙ্ক্ষা ভুল প্রমাণিত হয় তখন সেটা সহ্য করা যায় না। সেদিন বাবা আমাকে সেখান থেকে নিয়ে গেলেন। এমন না যে আমি ওনাকে ভয় পাই, কিন্তু আমার যে যাওয়ার জায়গা ছিল না। পুরো শরীর আমার অসাড় হয়ে গিয়েছিল। নিজেকে সেদিন মৃত মনে হয়েছিল।
নিস্তেজ মনে কি হচ্ছে কিছুই টের পাচ্ছি না। কখন বিয়ে হলো তাও বলতে পারি না। কেমন জানি ঘোরের মধ্যে ছিলাম। তারপর আবারও জীবন বিষিয়ে গেল। একদিকে খারাপ স্বামীর মারধর, নির্যাতন, অপরদিকে সতীনের থেকে মানসিকভাবে আঘাত, সব মিলিয়ে আমি খুব ক্লান্ত হয়ে গেছি। তবুও আমাকে চলতে হয়েছে কয়েকটা বছর। এদিকে আমার বাবা ক্যান্সারে আক্রান্ত হয়ে ধুকে ধুকে মারা গেলেন। সে সময়ে ওনার চোখে আমি আমার জন্য কোনো ভালোবাসা দেখতে পাইনি।